মোস্তাফিজুর রহমান রিফাত, আমি সহকারী পুলিশ সুপার সিরাজদিখান সার্কেল হিসেবে সিরাজদিখান থানা এবং টুঙ্গিবাড়ি থানা দুটার সুপারভিশনের দায়িত্বে এই মুন্সিগঞ্জ জেলা পুলিশের হয়ে গত এক বছর দশ মাস তিন দিন যাবৎ আমি এই দায়িত্বে নিয়োজিত ছিলাম। আজকে আমার শেষ কর্মদিবস, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আমি বাংলাদেশ সরকারের অধীনে জাইকার অধীনে জেডিএস স্কলারশিপ আমি সিলেক্টেড হয়েছি এবং মহান সৃষ্টিকর্তা চাইলে আমি ইনশাল্লাহ অগাস্ট মাসের মাঝামাঝি সময় জাপানের উচ্চশিক্ষার জন্য দুই বছরের মাস্টার্স কোর্সের জন্য আমি সেখানে যাব। তো এজন্য আমাকে টিআর পদে অর্থাৎ ট্রেনিং রিজার্ভ হিসাবে পুলিশ হেডকোয়ার্টারে সংযুক্ত করা হয়েছে। আমি আগামীকাল থেকে সেখানে যোগদান করব। আমি এই যে গত এক বছর দশ মাস যাবৎ আপনাদের মাঝে ছিলাম, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার, যতটুকু যাতে করে মানুষ হানাহানি বিদ্বেষ ভুলে ভালোভাবে থাকতে পারে এবং মাদকমুক্ত থাকতে পারে, সেজন্য যতটুকু আমার পক্ষে করা সম্ভব ছিল সেই চেষ্টাটুকু আমি করেছি। আমি জানি না আমি কতটুকু আমার দায়িত্ব পালন করতে পেরেছি। আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা পোষণ করতেছি, আপনাদের সকল জনসাধারণের প্রতি, এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন এবং যারা প্রশাসনের এবং উপজেলা প্রশাসনের অংশ হিসাবে এখানে কাজ করতেছেন, আমি সকলের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এবং এই সিরাজদিখান সার্কেল অফিস যেহেতু সিরাজদিখান থানায় অবস্থিত এবং টুঙ্গিবাড়ি থানা আমি সুপারভাইজ করেছি। আমার সন্তান যখন এই জায়গায় আসেন, আমি যখন এখানেই কর্মকালীন সময় আমার প্রথম এবং একমাত্র সন্তানের জন্ম হয়। আমার সন্তান এই মাটিতেই বড় হয়, এখানে সে প্রথম বসতে শিখে, হাঁটতে শিখে। সুতরাং এই জায়গাটা আমার জন্য অত্যন্ত একটা আবেগঘন জায়গা। তো আমি সবার কাছে দোয়া চাচ্ছি যে আমার জন্য আমার সুস্বাস্থ্য এবং আমার ক্যারিয়ার, আমার জীবন, আমার পরিবার সবার জন্য আপনি দোয়া করবেন। আপনাদের সকলের সহযোগিতার জন্য আপনাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকবেন। আসসালামু।